আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই একটি বিষয় লক্ষ্য করেছেন যে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে জিএস পদপ্রার্থী জনাব এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে বামজোটের যিনি ভিপি পদপ্রার্থী এফ ফাহমিদা আলম হাইকোর্টে একটি রিট আবেদন করেছিলেন এবং তার সেই রিট আবেদনটি হাইকোর্ট আমলে নিয়ে ডাকসু নির্বাচন স্থগিত করে একটি রায় দিয়েছিল। এবং আপনারা জানেন যে সেই রায়ের বিরুদ্ধে অ্যাডভোকেট শিশির মনির আরেকটি আপিল দায়ের করেছিল চেম্বার্স আদালতের কাছে। পরবর্তীতে চেম্বার্স আদালত আবার আরেকটি রায়ের মাধ্যমে হাইকোর্টের এই স্থগিতাদেশ আবার স্থগিত ঘোষণা করে। In the mean time Dhaka বিশ্ববিদ্যালয়েরই একজন ছাত্র বামজোটের এই নেত্রীর বিরুদ্ধে গণধর্ষণের হুমকি দিয়ে একটি স্ট্যাটাস লিখেছিলেন। আর এই স্ট্যাটাসটি যিনি লিখেছিলেন তাকে ছাত্র শিবিরের নেতা দাবি করে নতুন গজিয়ে ওঠা বিএনপির যারা বুদ্ধিজীবী আছেন, স্পেশালি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা ফাহাম আব্দুস সালাম এবং যুক্তরাষ্ট্র প্রবাসী বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী শাহেদ আলম, এই দুইজন সহ অনেকেই ফেসবুকে পোস্ট করেছিলেন। পাশাপাশি এটা নিয়ে ছাত্র দলের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শাখায় এই হুসেইন, যিনি ফাহমিদা আলমের বিরুদ্ধে গণধর্ষণের হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে র্যালি হয়েছে, মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে। প্রশ্ন হলো, এই হুসেইন আসলে যদি শিবির নেতাই হবেন, তিনি শিবিরের কোন পদে আছেন? মানে ওনারা তো অনেক বড় বুদ্ধিজীবী, মানে ফাহমা ফাহাম আব্দুস সালাম, শাহেদ আলম অনেক বড় বুদ্ধিজীবী, ওনাদের ধারের কাছেও এখন বাংলাদেশে বুদ্ধিজীবী হওয়ার দাবি কেউ করে না। তো এত বড় বুদ্ধিজীবী শুধু বলেছেন শিবির নেতা। এখন শিবির নেতা হতে হলে তো শিবিরের কোনো একটা পদে থাকতে হয়। এখন পর্যন্ত কিন্তু তারা আবিষ্কার করতে পারেন নাই যে তিনি শিবিরের কোন পদে আছেন। যদিও এরই মধ্যে আবার এস এম ফরহাদ বা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে হোসেন ইসলামী ছাত্র শিবিরের কোনো পদে তো নাই, বরং তিনি ইসলামী ছাত্র শিবিরের কোনো কর্মীও নন। উল্টা ইসলামী ছাত্র শিবির হুসেইনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য ঢাবি প্রশাসনকে তিনি এস এম ফরহাদ কল করে তাদেরকে অনুরোধ জানিয়েছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ইভেন লিখিত অভিযোগও তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির অভিযোগ দায়ের করেছে। আবার হুসেইন নিজেও তার পারিবারিক চাপে এবং নানান সমালোচনার মুখে তিনি একটি ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন। সেখানে তিনি বলেছেন যে কাজটি তিনি সঠিক করেন নাই, তিনি ভুল করেছেন, তিনি জাতির কাছে ক্ষমা চান, ফাহমিদা আলমের কাছেও ক্ষমা ক্ষমা চাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন এবং এটাও বলেছেন যে তাকে শিবির নেতা ট্যাগ করা হচ্ছে, যে তিনি শিবিরের নেতা, তিনি শিবিরের সাথেও জড়িত নন, ছাত্র দলের সাথেও জড়িত নন, কোনো রাজনৈতিক সংগঠনের সাথে তিনি জড়িত নন। তিনি ফেসবুকে একটু বেশি অ্যাক্টিভ থাকেন, বেশি লেখালেখি করেন, তার মনে যা চায় তিনি তাই লিখে বসেন। তো তারই ধারাবাহিকতায় তিনি লিখেছেন, ভুল করেছেন সেটি স্বীকারও করেছেন। কিন্তু ওই যে তথাকথিত বিএনপির নব্য বুদ্ধিজীবীরা, তারা তাদের দাবির জায়গায় এখনো অনড়। কিন্তু এখন পর্যন্ত তিনি শিবিরের কোন পদে আছেন তারা তা আবিষ্কার করতে পারেন নাই। তো যাই হোক, এর ভিতরে আবার যেখানে যেখানে ছাত্রদল ছাত্র শিবিরের এই ছেলেকে জড়িয়ে যত মিছিল মিটিং হয়েছে, সে সমস্ত জায়গায় আবার ছাত্র দল তাদের যে দুঃখিত তথাকথিত স্লোগান, সেই স্লোগানের পাশাপাশি তারা আবারও সেই আওয়ামী স্লোগান সামনে নিয়ে এসছে। সেটা হলো একটা দুইটা শিবির ধ*র, ধরে ধরে জবাই কর। এটি কিন্তু ছাত্রলীগের স্লোগান। আমরা গত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায় ছাত্রলীগের এই জাতীয় স্লোগান দিতে দেখেছি। দুঃখজনক হলেও সত্য যে সেই একই স্লোগান এখন ছাত্রদল ব্যবহার করছে। অতএব যারা বলেন যে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট, আমরা তাদের সাথে অনেক আগেই একমত পোষণ করেছি এবং এই স্লোগানের সাথে বিএনপিও জানান দিচ্ছে যে আসলে বিএনপিও বা ছাত্রদলও আওয়ামী লীগের ন্যারেটিভই সামনে এনে রাজনীতি করতে চায়। বিএনপিও জানান দিচ্ছে যে আসলেই তারা আওয়ামী লীগের মতোই। অতএব এটা আমাদের আর প্রমাণ করা দরকার নাই, তারা নিজেরাই জাতির সামনে প্রমাণ করে দিচ্ছে যে আসলে তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতোই একটি স্বৈরাচারী রাজত্ব কায়েম করবে। তো এই জায়গায় আমি মনে করি যে যেহেতু বাংলাদেশে এখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, সুতরাং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বলবো, এই স্লোগান যারা দিয়েছে ছাত্রদল অবশ্যই তারা দায় নেবে, কারণ এখানে ছাত্র দলের অনেক নেতা এবং কর্মী মিছিল করেছে, একজন দুজন করে নাই। তো ভিডিও দেখে আমি মনে করি যে ছাত্র দল এবং ছাত্র দলের যে সকল নেতা এই জাতীয় স্লোগান দিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা, কারণ কোনো একজন নাগরিককে, বাংলাদেশের কোনো একজন নাগরিককে হত্যার হুমকি দেওয়া হচ্ছে অ্যাটেম্প টু মার্ডারের কেসে পড়ে, সুতরাং এটি একটি ফৌজদারি অপরাধের পর্যায়ে পড়ে। অতএব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উচিত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে ছাত্রদল একজন ছাত্র একজন নারীর বিরুদ্ধে গণধর্ষণের হুমকি দিয়েছে, তাতেই মানে ছাত্রদলের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। মানে ওনারা নারীদের সম্মান হানি হয়ে যাচ্ছে, নারীদের বিরুদ্ধে এত বড় একটি হুমকি, হ্যাঁ, আকাশ ওনাদের মাথায় ভেঙে পড়েছে। এই জন্য ওনারা সারা দেশে প্রতিবাদ জানাচ্ছেন, মিছিল করছেন। অথচ খোদ ছাত্র দলের বিরুদ্ধেই গত এক বছরে চুয়াল্লিশটি নারী ধর্ষণের অভিযোগ এসছে, মানে মামলা দায়ের করা হয়েছে অলরেডি। গত এক বছরে, জুলাই অভ্যুত্থানের পরে গত এক বছরে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতার বিরুদ্ধে চুয়াল্লিশটি নারী ধর্ষণের মামলা রুজু হয়েছে। সেই তারা আবার একজন নারীর সম্মানহানি হচ্ছে, একজন নারীকে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, হ্যাঁ, ওনারা মানে একেবার কি বলবো নারীদের সতীত্বের পাহারাদার হয়ে গেছেন। গত এক বছরে যারা চুয়াল্লিশ জন নারীকে ধর্ষণ করেছে এই মর্মে অভিযোগ এসছে, সেই তারা এখন নারীদের সতীত্বের পাহারাদের দায়িত্ব নিয়েছেন। ভাবখানা এমন।
তো যাই হোক, শেষে যে কথাটি বলে শেষ করতে চাই, বিষয়টি আসলে আমার বলা উচিত কিনা তারপর আমি বলতে চাই, সেটি হচ্ছে যে নারী এবং পুরুষের অবাধ যে বিচরণ বা মেলামেশা, এ ব্যাপারে কোরআন এবং হাদিসে সুস্পষ্ট দলিল রয়েছে। আমরা যদি কোরআনের দিকে তাকাই, সূরা আন-নূর সম্ভবত উনত্রিশ তিরিশ অথবা তিরিশ একত্রিশ দুটি আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। একটি আয়াত অনেক বড়, আরেকটি আয়াত একটু ছোট, বাট আয়াত দুটি দুটির প্রথম অংশ আমি তেলাওয়াত করেছি। একটি বলছে, হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন পরনারী থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখে বা হেফাজত করে। আর পরবর্তী আয়াতে বলছে, হে নবী, আপনি মুমিনা মহিলাদেরকে বলে দিন তারা যেন পরপুরুষ থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী রাখে অথবা হেফাজত করে। তো পর্দাটা শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্যও বটে। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ডাকসু নির্বাচনের শিবির যে প্যানেল দিয়েছে, সেখানে অনেক নারী সদস্যকে আমরা দেখতে পাচ্ছি যারা ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত নন, বেশ কয়েকজনের মধ্যে ঝুমা একজন। তো দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলের নেতারা বিভিন্ন সময় সংবাদ সম্মেলন করছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সমাবেশ করছেন। সেখানে দেখা যাচ্ছে যে এস এম ফরহাদ বা সাদিক কায়েমকে ওই ঝুমা সহ যে সমস্ত নারী পর্দানিশীন না কিন্তু শিবিরের প্যানেলে আছেন, তাদের পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করছেন। তো এই বিষয়টা নিয়ে দুই মহল থেকে সমালোচনা আসছে। এক মহল পায়খানাও করবে না, আবার পথও ছাড়বে না, একটা মহল আছে এরকম শাহেদ আলমের মতো। আরেকটি মহল আমাদের নিজেদের মধ্যে, যারা আমরা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করি আমাদের মধ্যে। শাহেদ আলমদের সমালোচনা কোন জায়গায়? শাহেদ আলমরা ইসলামী ছাত্র শিবির কিংবা জামায়াতে ইসলামীর মতো ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা যাতে তাদের যাতে উত্থান না হয়, তারা যাতে রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে, এই জন্যে তারা নানান ন্যারেটিভ সামনে আনে, একাত্তর সামনে আনে, স্বাধীনতার চেতনা সামনে আনে, ইন্ডিয়ার ন্যারেটিভ সামনে আনে, তারপরে তথাকথিত মৌলবাদ, জঙ্গিবাদ এগুলোকে সামনে এনে তাদেরকে ট্যাগিং করার চেষ্টা করে। অর্থাৎ তারা বোঝাতে চায় যে জামায়াতে ইসলামী আসলে ইসলাম না, তারা ইসলাম কায়েম করতে চায় না। আবার অন the other hand তারা কিন্তু ইসলাম কায়েম হোক এটাও চায় না।
তো তারা সবসময় চায় যে নারীদের ক্ষমতায়ন, নারীদের অধিকার সমুন্নত থাকুক, অথচ গত চুয়ান্ন বছর বাংলাদেশে তারাই রাষ্ট্র শাসন করেছে, কিন্তু গত চুয়ান্ন বছরেও বাংলাদেশে নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে পারেনি। নারীরা বহুবার ক্ষমতায় ছিল, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা বহুবার ক্ষমতায় ছিল, কিন্তু নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার, নারীর সম্মান তারা সমুন্নত রাখতে পারেনি। অথচ জামায়াতে ইসলামী শুধুমাত্র বিএনপি জোট সরকারের আমলে ক্ষমতার অংশীদার ছিলেন ছিলেন তারা পূর্ণাঙ্গ ক্ষমতায় কখনো আসেনি। তো ক্ষমতায় আসার আগেই তারা ক্ষমতায় গেলে নারীদেরকে ঘরে বন্দি করে রাখবে, এই সমস্ত নানান প্রোপাগান্ডায় তারা ব্যস্ত। আবার যখন দেখা যাচ্ছে যে তারা নারীদেরকে প্যানেলে এনেছে এবং নারীদের পাশে বসে সংবাদ সম্মেলন করছে, তারা নারীদের অধিকার তাদের মতো করে দেওয়ার চেষ্টা করতেছে, তখন আবার তারা তাদের সমালোচনা করছে কিভাবে, যে দেখো দেখো নারীদের দিকে তারা তাকাতে নিষেধ করে, নারীদের সাথে তারা মেলামেশা করতে নিষেধ করে, অথচ দেখো নারীর কাছাকাছি বসে সংবাদ সম্মেলন করতেছে। হ্যাঁ, নিরাপদ দূরত্ব কিন্তু বজায় রাখছে না, তারা স্যাক্রিফাইস করে, নিরাপদ দূরত্ব স্যাক্রিফাইস করে সংবাদ সম্মেলন করতেছে। মানে শাহেদ আলমরা হাগবেও না, পথও ছাড়বে না, এটা হলো শাহেদ আলমরা। আর আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করি, আমরা কোরআনের ওই দুটি আয়াত আমল করার চেষ্টা করি। কথা হলো আমরা তো মানুষ, আমরা অনেক ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমল করতে পারি না, আমাদের তো মানবীয় দুর্বলতা আছে, তাই না? বাট আমরা চেষ্টা করি। এখন আমরা যারা ইসলামপন্থীরা সমালোচনা করছি, যে অনেকে আমি দেখলাম যে আমাদের ভাইদের মধ্যে সমালোচনা করছেন এভাবে যে সামান্য একটা ভিপি পদের জন্য, সামান্য একটা জিএস পদের জন্য পর্দাকে অগ্রাহ্য করে এইভাবে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করা কতটা ইসলাম সম্মত, কতটা কোরআন এবং হাদিস সম্মত, এই সমালোচনা করছেন। আবার এই সমালোচনাও করছেন যে ভিপি পদে যাওয়ার চেয়েও, জিএস পদে যাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে পর্দা, যেটা ইসলামে ফোর্স করা হয়েছে। এখন শুধুমাত্র একটা জিএস পদের জন্য, শুধুমাত্র একটা ভিপি পদের জন্য ইসলামের একটি বিধান, পর্দা, ফরজিয়াত একটা বিধানকে অবজ্ঞা করে এইভাবে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করাটা কতটা ইসলাম সম্মত, তাদের দ্বারা ইসলাম কতটা কায়েম হবে, এই সমালোচনা আবার সেকুলারদের পক্ষ থেকেও আসতেছে। মানে তারা একটু তুচ্ছ তাচ্ছিল্য করে, ক্রিটিসাইজ করে উপস্থাপন করার চেষ্টা করছে। আবার আমাদের দায়িত্বশীল পর্যায়ের কেউ কেউ দেখলাম এই সমস্ত পোস্ট আবার শেয়ারও করছে, তারাও আবার দুই কথা লিখে শেয়ার করছে। তো এখন প্রশ্ন হলো যে আমরা যারা সমালোচনা করছি, আমাদের এই সমালোচনাটা কতটুকু যৌক্তিক? আপনারা দেখুন যে তুরস্কে এখন যিনি রাষ্ট্র শাসন করছেন রিসেপ তৈয়ব এরদোয়ান, তিনি কিন্তু তুরস্কের ইসলামী রাজনৈতিক দলের একজন নেতা ছিলেন। তো কামাল আতাতুর্ক যখন যুক্ত I mean তুরস্ককে সেকুলার রাজনীতির দিকে নিয়ে গেলেন এবং ইসলামকে এমনভাবে ধ্বংস করলেন যে সেখানে আরবিতে আজান দেওয়া নিষিদ্ধ হয়ে গেল, দাড়ি রাখা নিষিদ্ধ হয়ে গেল, টুপি পরা নিষিদ্ধ হয়ে গেল, হিজাব পরিধান নিষিদ্ধ হয়ে গেল। এমন এক চরম ইসলামের বিপর্যয়ের সময় কোনোভাবেই ইসলামী শক্তিগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারছিলেন না। সেই সময় এরদোয়ান রাজনৈতিক একটি কৌশল অ্যাপ্লাই করলেন, যে কৌশলের মাধ্যমে তিনি একটা লম্বা সময় রাষ্ট্র ক্ষমতা এসে আস্তে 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 কামাল আতাতুর্কের দ্বারা ধ্বংসপ্রাপ্ত ইসলামকে, তুরস্কে আবার আস্তে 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 তিনি চাঙ্গা করার চেষ্টা করছেন। এখন আপনারা দেখছেন তুরস্কে আমি একবার সফরও করেছিলাম দুদিনের জন্য, আমি দেখে এসেছি। সেখানে এখন মানুষ দাড়ি রাখছে, টুপি পরছে, নারীরা হিজাব পরছে। আপনারা জানেন যে কামাল আতাতুর্ক তুরস্কের যে অ্যালফাবেট আরবির মতো ছিল, তুরস্কের যে ভাষা, যে লিটারেচার, এটা আরবির মতো ছিল। ফার্সি যেটা আরবির মতো দেখতে, উর্দু যেমন লিটারেচার আরবির মতো দেখতে, ওই রকম তুরস্কের লিটারেচারও আরবির মতো ছিল। সেটাও কামাল আতাতুর্ক চেঞ্জ করে ইংরেজির মতো করেছিল। আজকে সেই ইংরেজির মতো লিটারেচারই চালু আছে তুরস্কে। আপনি অতীতের দিকে যাবেন, দেখবেন যে তুরস্কের লিটারেচার কিন্তু আরবির মতো। তো সব মিলিয়ে অনেক কিছুই কামাল আতাতুর্কের সেই ধ্বংসপ্রাপ্ত জায়গা থেকে এরদোয়ান পরিবর্তন করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা যারা সমালোচনা করছি, আমরা আবার কিন্তু এরদোয়ানের প্রশংসায় পঞ্চমুখ। এটা কিন্তু আমার মনে হয় ডাবল স্ট্যান্ডার্ড। এরদোয়ান তো ইসলামী আন্দোলন থেকে সরে গিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এখন আস্তে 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 ইসলামটাকে এস্টাবলিশ করার চেষ্টা করতেছেন। তো প্রথমের দিকে তিনি যে ইসলাম থেকে সরে গিয়ে সেকুলারের কথা বলে রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তিনিও তো নারীদের সাথে অবাধে মেলামেশা করে এখনও আছে, মেলামেশা চলছে, এক জায়গায় বসে নারীদের কোনো পর্দা টর্দা নাই। তাকে কেন প্রশংসা করছেন? তার তো সমালোচনা করছেন না। এটা কিন্তু ঠিক না। আবার আপনারা যদি মালয়েশিয়ার দিকে তাকান, মালয়েশিয়ার যিনি এখন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তিনি কে? তিনিও তো ইসলামী দলের নেতা। তো তিনি কি ক্ষমতায় এসে ইসলামের আদলে রাষ্ট্র পরিচালনা করছেন? করছেন না কিন্তু।
অর্থাৎ আপনাকে কয়েকটা বিষয় খেয়াল করতে হবে। ফতোয়া আর বাস্তবতা এক জিনিস না। আপনি একজন ইসলামিক স্কলার হিসেবে ফতোয়া দিতেই পারেন, কিন্তু ওই ফতোয়া আর রাজনীতি দুইটা আলাদা আলাদা জিনিস। আমি বাস্তবতার কথা কেন বললাম? এই যে আমরা যারা যুক্তরাষ্ট্রে থাকি, যুক্তরাষ্ট্রে কিন্তু অনেক বড় বড় ইসলামিক স্কলার বসবাস করেন, দাইল আল্লাহর কাজ করেন। আপনি যুক্তরাষ্ট্রের রাস্তায় বের হবেন, হয়তো ইসলামে বিধান আছে একজন নারীর প্রতি আপনি একবার তাকাতে পারেন, মানে ইচ্ছা করে না, কোনো কারণে চোখ পড়ে গেল, আপনি চোখটা ফিরিয়ে নিলেন, তারপর দ্বিতীয়বার তাকাবেন না। কিন্তু গ্রীষ্মকালে যুক্তরাষ্ট্রে নারীদের যে চলাফেরা, আমার কাছে মনে হয় যেন তারা যৌনাঙ্গ প্রদর্শনীর প্রতিযোগিতায় নেমেছে। গ্রীষ্মকালে নারীদের যে চলাফেরা, এটা এইরকম মনে হয়, মানে এতটা অর্ধনগ্ন বলা যাবে না, মানে অর্ধনগ্নেরও নিচে। তো আমাদের তো রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, দাইল আল্লাহর কাজ করার জন্য বলেন আর জীবন পরিচালনার জন্য বলেন, আমাদের কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করতে হয়। তো এই সমস্ত মানে নগ্ন মহিলারা যে রাস্তাঘাটে চলাফেরা করে, একবার তাকালেও তো সর্বনাশ। কিন্তু এরপরেও বাস্তবতা আমাদেরকে মেনে নিয়েই এই দেশে বসবাস করতে হচ্ছে। এইরকম কালচার যে বাংলাদেশে একেবারেই নেই তা বলবো না। আপনি ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে যান, অনেক নারীকে যুক্তরাষ্ট্রের নারীদের পোশাকে দেখবেন, একেবারে যে তাদের মতো উলঙ্গ হয়ে নগ্ন হয়ে রাস্তায় চলাফেরা করে তা বলবো না, বাট যুক্তরাষ্ট্রের নারীরা যেমন প্যান্ট শার্ট পরে মানে এক ধরনের পুরুষ সেজে সেজে চলাফেরা করে, আপনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক ছাত্র, অনেক ছাত্রীকে, অনেক শিক্ষিকাকে দেখবেন এই সমস্ত পোশাকে চলাফেরা করতে। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতা তো আমাকে মেনে নিতে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে, ও আরেকটি কথা বলি নাই, যেমন মিশরের কথা বলি। মোহাম্মদ মুরসি তিনি ক্ষমতায় এসেই এই ইসলামী শরিয়া কায়েম করার জন্য যে তাড়াহুড়াটা করলেন, এটা করাটা যৌক্তিক ছিল কিনা? আমার দৃষ্টিতে যৌক্তিক ছিল না। তিনি ধাপে ধাপে করতেন, একটু সময় নিতেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, তার পুরা শাসন আমলটাকে আপনি তিনি স্টেপ বাই স্টেপ সময় নিতেন, তাহলে সেটা মিশরের জন্য কল্যাণকর হতো, মুসলিম উম্মার জন্য কল্যাণকর কল্যাণকর হতো, মধ্যপ্রাচ্যে দুটি পরাশক্তির আবির্ভাব হতো, মানে তুরস্ক এবং মিশরের মতো। আমরা তো ইরানকে শিয়া অধ্যুষিত দেশ বলি, তাই না? তো ইরানও একটা পরাশক্তি, তো ইরানকেও যদি আপনি গোনেন তাহলে তিনটা পরাশক্তি একসাথে হতো, তো সেটা মুসলিম উম্মার জন্য ভালো হইতো না, কিন্তু সেটা হয়েছে কি হয়নি। তো এই জায়গায় আমি মনে করি মুরসি সাহেবের রাজনৈতিক দূরদর্শিতার অভাব ছিল। এই জন্য আমি বলছি, রাজনীতি এমন একটা জিনিস, ওইটা আপনি ফতোয়া দিয়ে কাভার করতে পারবেন না, ওটা কৌশল অ্যাপ্লাইয়ের জিনিস। তো যিনি রাজনীতিবিদ তিনি বোঝেন এটা। তো এই জন্য আমরা যারা সমালোচনা করছি, সমালোচনাটা করার সময় এবং স্থান অনুযায়ী করা উচিত। মানে যে জায়গায় এবং যে সময় সমালোচনা করলে মুসলিম উম্মার উপকার হবে, সেই জায়গা এবং সেই সময় সমালোচনা করা উচিত। কিন্তু আমরা ফেসবুক, ইউটিউব পেয়েছি বলেই মানে মনে যখন যা চাইছে, আমার চোখে যেটা আমার খারাপ মনে হচ্ছে, আমি দিদারসে লেখালেখি এবং কথা বলে যাওয়া শুরু করে দিলাম। এইটা কিন্তু সঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল অবলম্বন করতেন দাঈ ইলাল্লাহর কাজ করার জন্য। তিনি একাধারে দাঈ ইলাল্লাহ এবং রাজনীতিবিদ ছিলেন। তার সাহাবীরাও এটাই করতেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইদাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তো আমাদেরকে দাঈ ইলাল্লাহর কাজ করতে গেলে কৌশল অবলম্বন করতে হবে, হিকমা অবলম্বন করতে হবে। তো কোন সময় সমালোচনাটা করবেন এবং কোথায় করবেন, এটাও একটা হিকমা, এটাও একটা কৌশল। খারাপ তো আমারও লাগছে, আমিও তো লিখতে পারি, তো লিখি না কেন? লিখার জায়গায় লিখি, লিখার সময় ঠিকই লিখি। তো যখন আপনি লিখার জায়গা পাবেন অথবা লিখার সময় পাবেন তখন লিখবেন, অথবা এখনও যদি আপনি জায়গা এবং সময় পান লিখবেন। কিন্তু যে জায়গায় আপনি লিখছেন সেটা লেখার জায়গা না, যে সময় আপনি লিখছেন সেটা লেখার সময় নয়। এ বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। আমি বোঝাতে পেরেছি কিনা? পৃথিবীর বর্তমান বাস্তবিকতায় আমাদেরকে কৌশল অবলম্বন করে সামনে এগুতে হবে। সমালোচনা করার রাইট আপনার আছে, কিন্তু কৌশল অবলম্বন করে সমালোচনা করতে হবে। আশা করি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।